Question number twenty one of P S C miscellaneous মৃত সঞ্জীবনী সকালবেলা খালি পেটে। ক্র্যাঞ্জ অ্যানাটমি কোন গাছের পাতা পাতায় দেখা যায়? Kranz anatomy is found in the leaves of which plant? Four options are there: wheat, mustard, potato, sugar cane. চারটে গাছ দেওয়া রয়েছে, তার মধ্যে তোমাকে বলতে হবে যে ক্র্যাঞ্জ অ্যানাটমি কোন গাছের পাতায় হয়। এখন তোমাকে এই প্রশ্নটা দেখতে একদম একটা নির্বিষ প্রশ্ন, বা তুমি নাও জানতে পারো, জাস্ট মুখস্থ করে চলে গেলে ক্র্যাঞ্জ অ্যানাটমি, আর পরীক্ষায় অন্য অ্যানাটমি পড়ে গেলে। সুতরাং তোমাকে জানতে হবে যে why Kranz anatomy is important, in which respect Kranz anatomy is important, অর্থাৎ এর পার্সপেক্টিভটা কি, কোথা থেকে আচমকা ক্র্যাঞ্জ অ্যানাটমি এলো, কেন এলো, তোমাকে ডিটেলে জানতে হবে। আমি জাস্ট একটা ইম্পর্টেন্ট পয়েন্ট তুলে দিলাম প্রশ্নের আকারে, কিন্তু তোমার রিলেটেড কোশ্চেনগুলো জানতে হবে। আমি বারবার বলছি যে তোমাকে এগুলো কিন্তু আশেপাশে পড়তে হবে। তো উত্তরটা দেওয়ার আগে আমি দুটো জিনিস তোমাদেরকে একটু বলে দিই, বা ক্লাসটার একেবারে ভেতরে ঢুকে যাওয়ার আগে। একটা হচ্ছে যে এই ক্লাসটা দেখবার আগে বা শুনবার আগে তোমরা প্রথম স্যার দুটো ক্লাস দিয়েছেন, দেখবে যে ডব্লিউবিসিএস এর কোশ্চেন জাস্ট পরীক্ষা হওয়ার পরে, লাস্ট ডব্লিউবিসিএস এর প্রিলির পরীক্ষা হওয়ার পরে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে আমাদের বোর্ড থেকে কোশ্চেনগুলো ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়ে যায়, বা ডব্লিউবিসিএস কেমনভাবে আমাদের প্রশ্নগুলোকে ডাইরেক্টলি তুলে ছেপে দেয় কোশ্চেন পেপারে। এবং সেম একটা আমরা ভিডিও করেছিলাম ইউপিএসসির জন্য, যেখানে আমরা বলেছিলাম যে ইউপিএসসির ক্ষেত্রেও কেমনভাবে আমাদের বোর্ড থেকে সরাসরি প্রশ্ন আসে। তোমাদের এই কথাটা বলছি তার একটাই কারণ যে আমি না আমি প্রথমত একটু বেশি কথা বলি, আর সব টিচারদেরই অলমোস্ট একই রোগ আছে। তো আমি একটা কোশ্চেন আলোচনার ফাঁকে আরও পাঁচ সাতটা পয়েন্টের উপস্থাপনা করি। প্রশ্ন থেকে তো প্রশ্ন আসতেই পারে, সেই পাঁচটা এক্সট্রা যে পয়েন্ট আমি আনি কন্টেক্সচুয়াল করি, তার থেকেও প্রশ্ন আসতে পারে। অর্থাৎ ক্লাস এতই মনোযোগ দিয়ে তুমি করবে বা করতে হবে তোমাকে যে ক্লাস থেকে যেটা বলবো, মুখ থেকে একটা ক্লাস চলাকালীন যা উচ্চারিত হবে সে হয়তো আমি নিজেও জানি না, কিন্তু related relevant to this topic সেটা পরীক্ষায় চলে আসবে। এত অ্যাটেন্টিভলি, এত ফোকাস নিয়ে তোমাকে ক্লাসটা করতে হবে। আমার এটা মেন বক্তব্য। তোমরা একবার সেই ভিডিওগুলো দেখে নিও, তাদের দেখবে যে কেমনভাবে আমি বলেছি আর সেখান থেকে সেখান থেকে প্রশ্ন চলে এসছে। একবার দেখে নিও। জাস্ট ইউপিএসসি পরীক্ষার পরেও একটা ভিডিও দেওয়া আছে যে কীভাবে আমাদের কোশ্চেন ইউপিএসসি তৈরি করে আমাদের থেকে কোশ্চেন নিয়ে, এবং ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে শুনতে অদ্ভুত লাগলেও it's fact, it's fact. তুমি যাও, তুমি কোটি টাকাওয়ালা ইনস্টিটিউশনে গিয়ে সার্চ করো, চেক করো, দেখি যে তারা বলেছেন, টিচাররা পড়িয়েছেন, নোটস দিয়েছেন, সেখান থেকে ইউপিএসসির প্রশ্ন সরাসরি এসছে। You can not find it. West বেঙ্গলের কথা বলছি না, দিল্লির কথা বলছি, থ্রু আউট ইন্ডিয়ার কথা বলছি।
আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এরকমভাবে পড়িয়েছে, সেখান থেকে সরাসরি সরাসরি কোশ্চেন চলে এসেছে, ঘুরিয়ে পেঁচিয়ে না, কোশ্চেন তুলে নিয়ে প্রশ্নপত্র ইউপিএসসি ডব্লিউবিসিএস এর দিয়েছে, এরকম তুমি কোথাও পাবে না। এটা বক্তব্য এক নাম্বার ছিল। দু নম্বর বক্তব্য কি? দু নম্বর বক্তব্য এই যে তোমাদেরকে কয়েকজন আমি দেখেছি বা কেউ কেউ অবশ্যই অসুবিধে হয়, তাই তোমরা বলো যে স্যার বোর্ডটা একটু বড় হলে ভালো হয়, লেখাটা আরও প্রমিনেন্ট হলে ভালো হয়। I admit it, I accept it. কিন্তু একটা জিনিস দেখো, এখনো অবধি প্রায় দেড় বছরের ওপর আমরা আমাদের চ্যানেল চালাচ্ছি এবং পুরোটাই আমরা দিয়ে গেছি। একবার আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে বা আমাদের জায়গায় দাঁড়িয়ে তোমরা এটা ভেবো, আমরা কেবল দিয়ে গেছি, আমরা কখনো কিছু প্রত্যাশা করিনি। প্রত্যাশা করি তোমাদের সাকসেস, তোমাদের সাকসেসের বাইরে আমরা কিছু প্রত্যাশা করিনি। ওকে, আমরা এটা কোনো অফলাইন ক্লাস করতাম, আমরা এই ক্লাসটা নানা রকমভাবে বিক্রি করতাম। আমরা ভবিষ্যতে যদি কখনো পেড কোর্স করিও সেটা ক্লাসের না, টেক্সটের না, এটা অন্যভাবে জিনিসটা করবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা এখনো অবধি তো তোমাদের কাছ থেকে একটা পয়সা নিই নি এটার জন্য। তো আমরা আর এর চেয়ে বেশি ইনফ্রাস্ট্রাকচার বাড়াতে পারি না। তো তোমাদেরকে অনুরোধ করবো তোমরা সফল হও, সফল হয়ে আমাদেরকে বোর্ড গিফট করো, আমাদেরকে তোমরা কি বলা যায় ওই যে নিচে দেখবে যে অ্যাসিস্ট্যান্স হেল্প আছে, সেখানটায় হেল্প করো, আমাদের গ্রুপে জয়েন করো, তাহলে হয়তো আমাদের কিছুটা স্বাবলম্বিতা ঘটবে, যার ফলে আমরা কিছু ভালো বোর্ড, অ্যাডিশনাল কিছু জিনিস, ইনফ্রাস্ট্রাকচার তোমাদেরকে প্রোভাইড করতে পারি। আদারওয়াইজ সত্যি সত্যিই আমাদের হাত পা বাঁধা যে আমরা এই জিনিসগুলো আর নিজেদের তরফ থেকে পরপর খরচ করে বা খরচ বাড়িয়ে আরও ভালো তোমাদেরকে কি বলা যায় ক্লাস অ্যাম্বিয়েন্স প্রোভাইড করব। It is not possible for us at this condition. Okay, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা পারবো না। তোমরা সাপোর্ট করো আমাদেরকে, তোমরা ফিডব্যাক দিও কখনো তোমরা পরীক্ষায় পাশ করলে, রেজাল্ট পেলে, চাকরিতে জয়েন করলে, আমাদের তরফ থেকে তোমাদের কাছে কিছু চাইবার নেই। তোমরা নিজে থেকে যেদিন আমাদেরকে সাপোর্ট করবে, আমরাও সেদিন ঠিকঠাক যেরকম প্রফেশনাল টাকা নিয়ে পড়ানো ব্যাচগুলো যেমন দেখো তেমন জিনিস দিতে পারি, আমরাও পারি, এরকম নয় যে আমরা পারি না। বাট আমাদের কাছে স্টুডেন্ট সেন্ট্রিক একটা চ্যানেলের কাছে তোমরাই শুরু, তোমরাই শেষ। তোমরা যদি সাপোর্ট করো, আসো, তাহলে এটা হবে। ওকে, চল আমরা কোশ্চেনটা ফিরে। ক্র্যাঞ্জ অ্যানাটমি, ক্র্যাঞ্জ অ্যানাটমি কোথায় দেখা যায়? ক্র্যাঞ্জ অ্যানাটমি দেখা যায় সুগার কেন, সুগার কেন আরও একটা দুটো উদ্ভিদের ক্ষেত্রে ক্র্যাঞ্জ অ্যানাটমি হয়। তো সেইটার আমি আর বিশদ বলছি না, তার কারণ বিশদ বলতে গেলে আর এই ক্লাসে এই জিনিস ঢুকিয়ে লাভ নেই, শেষ হবে না, সেটা এতটাই গভীর এবং এতটাই ইন্টারেস্টিং, ঠিক আছে। হ্যাঁ, সেখানে অনেক বেশি অনেক ডিটেল চলে আসবে, তোমরা পড়ে নিও ক্র্যাঞ্জ অ্যানাটমি, সিফোর জাতীয় পাতা কেমন কেমন হয় ইত্যাদি, একটু ডিটেল জেনে নিও। ওকে, বাট পরীক্ষার জন্য খুব important. Question number two, H two donor of photosynthesis. Photosynthesis প্রক্রিয়া আমার মনে হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়া এর বাংলা, আমি অনেকদিন বাংলা পড়ি না, ইংরেজি বাংলা অনেক সময় গুলিয়ে যায়। ফটোসিনথেসিস প্রক্রিয়ায় এইচ টু ডোনেট করে কে?
কোশ্চেনের উত্তর কি? এইচ টু ডোনেট করে N A D P H. Now don't ask me sir what is N A D P H, what is N A D P, what is A T P, okay please don't ask. তোমরা পড়ো, সেগুলোর ফুল ফর্ম পড়ো। মিসলেনিয়াসের মেন্সের ক্ষেত্রে তো ডাইরেক্টলি এগুলোর ফুল ফর্ম দিয়ে দিতে পারে। আর তোমাকে এই টপিকটা জানবার জন্য বা সালোক সংশ্লেষ ফটোসিনথেসিস জানবার জন্য তোমাকে কিন্তু এটা পড়তেই হবে, ডিটেলে জানতে হবে। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, অর্থাৎ কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি যাই হোক না কেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি এটা সিগনিফাই করে যে এর আগে বাইশটা কোশ্চেন ঘটে গেছে। This is twenty one Kranz anatomy, question number twenty two H donor. So that means we have at least twenty questions previously we discussed or we read. So তোমরা আগের ক্লাসগুলো আশা করি দেখেছো, না দেখে থাকলে দেখে নাও। একেবারে সুপার সলিড কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন একটা বোমা পরীক্ষার জন্য কিন্তু তোমার হলে ফাটিয়ে দিতে পারে। কোশ্চেন নাম্বার তেইশ বলছে কি maximum, max means maximum photosynthesis occurs in light. কোন লাইটে সবচেয়ে বেশি ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ ঘটে, কোন লাইটে? Four options are there, blue, red, blue, red. I think you are very much able to read this board. Blue, red, white and green. Okay, কোথায় সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি হয়? না, হোয়াইটে নয়, আমরা যেরকম ভেবে থাকি হোয়াইটে না, হোয়াইট যদিও সানলাইটের মধ্যে হোয়াইট লাইটটাই আমরা বেশি অ্যাপারেন্টলি দেখি, বাট অ্যান্সার is red. রেডের রেড আলোতে ম্যাক্সিমাম ফটোসিনথেসিস ঘটে। ক্লিয়ার? মনে থাকবে my dear students. Feedback দেবে কেমন লাগছে তোমাদের ক্লাস, কি চাই তোমাদের ক্লাসে। আর obviously miscellaneous comprises the preparation of of West Bengal clerkship exam. একসাথে দুটো প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। To some extent W B C S mains, W B C S তো প্রিপারেশন হয়, টু সাম এক্সটেন্ট ডব্লিউবিসিএস মেন্সের প্রিপারেশন হবে। Question number four, in which year Mahatma Gandhi, M Gandhi means Mahatma Gandhi, become became president of I N C? I N C বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট কবে হয়েছেন? এই জায়গাটা খুব ক্রুশিয়াল, খুব ইম্পর্টেন্ট। আমি উত্তরটা বলে দিই, তারপর বাকি জিনিসগুলো ডিসকাস করি। অপশান রয়েছে চারটে, ডিসেম্বরের উনিশশো কুড়ি, উনিশশো চব্বিশ, উনিশশো আঠাশ, উনিশশো পঁয়ত্রিশ। Why December is written here? December is written here because generally কংগ্রেসের সেশনগুলো, অ্যানুয়াল সেশনগুলো প্রত্যেক বছরের শেষ মাসে অর্থাৎ ডিসেম্বরেই হতো। অর্থাৎ নতুন প্রেসিডেন্ট নির্বাচন হতো এক একটা শহরকে বা এক একটা কি বলা যায় মফস্বলকে কেন্দ্র করে। ভারতবর্ষের ছড়িয়ে থাকা বিভিন্ন প্রদেশের এক একটা রাজ্যের একটা শহর নির্বাচন করা হলো যে আজকে আমরা এই সিটিতে, এবছর এই সিটিতে কংগ্রেস অধিবেশন হবে, ইয়ারলি অধিবেশন বা অ্যানুয়াল অধিবেশন। সেই অ্যানুয়াল অধিবেশনে আমরা সেখানকার পলিসি ডিসিশন নেব, নতুন নতুন পলিসি ফ্রেম করব, কী কী আমাদের টার্গেট অ্যাচিভমেন্ট গোল ডিসকাস করব, তার সাথে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করব। সেটা ডিসেম্বরে হয় বলেই সব জায়গায় দেখবে সেশন সবসময় ডিসেম্বরে হয়। তো উত্তর চারটে, উত্তরের কোশ্চেনের অপশান চারটে, উত্তর হবে উনিশশো চব্বিশ। উনিশশো চব্বিশে মহাত্মা গান্ধী প্রথম প্রথম কংগ্রেসের প্রেসিডেন্ট হন। অ্যান্ড ক্যাচ হচ্ছে যে Mahatma Gandhi throughout his career কংগ্রেসের এত এত কন্ট্রিবিউশন রয়েছে, অবশ্যই দেশের প্রতি তার কন্ট্রিবিউশন তো আমরা স্বীকারই করি, বাট মহাত্মা গান্ধী মাত্র একবার প্রেসিডেন্ট হয়েছিলেন। Can you imagine? Mahatma Gandhi মাত্র একবার প্রেসিডেন্ট হয়েছেন, দু তিনবার না। এরকম কোশ্চেন যদি চলে আসে দু তিনবার, হ্যাঁ তো দুবার হয়েছে, চারবার হয়েছে, ডব্লিউবিসিএস এর প্রশ্ন ছিল না মৌলানা আজাদের উপরে যে পরপর ছবার প্রেসিডেন্ট হয়েছে, তো মহাত্মা গান্ধীর নাম কিন্তু খুব কেয়ারফুলি নেবে, তার কারণ উনি মাত্র একবার প্রেসিডেন্ট হয়েছিলেন। অত ইম্পর্টেন্ট একটা দেশ নায়ক বা লিডার হওয়া সত্ত্বেও। Okay, and again important topic question is related is that যে কোন সেশনে হয়েছিলেন, কোন সেশন, এক একটা শহরের নামে এক একটা সেশন তৈরি হয়, সেইবারের অধিবেশনটা কোন শহরে হয়েছিল, কোন শহরে হয়েছিল? বেলগাম। বেলগাম, বেলগাম অধিবেশনে বা সেশনে মহাত্মা গান্ধী প্রেসিডেন্ট হয়েছে। ক্লিয়ার? চলো question number twenty five. Twenty five question number কি বলছে? আর এগারোটা বাজে দশ। Okay, in which session Subhash Chandra Bose became president of Indian National Congress? কোন সেশনে সুভাষচন্দ্র বোস ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন? জাস্ট যেটা ডিসকাস করলাম আমরা একটু আগে, এক্সপ্লেন করলাম, সেইটারই প্রশ্নটা করা হয়েছে সুভাষচন্দ্র বসুর ক্ষেত্রে যে কোন সেশনে উনি প্রেসিডেন্ট হয়েছিলেন ন্যাশনাল কংগ্রেসের। Four option are there, Lahore, Haripura, Belgaum, Karachi. Obviously Belgaum হবে না, তার কারণ বেলগাম আমরা একটু আগে ডিসকাস করলাম কি মহাত্মা গান্ধী উনিশশো চব্বিশ সালে হয়েছিলেন প্রেসিডেন্ট। তো থ্রি অপশন আর দেয়ার, উত্তর কি হবে? হরিপুরা। আমরা সকলেই জানি উনিশশো আটত্রিশে এবং উনচল্লিশে হরিপুরা এবং ত্রিপুরী এই দুটো সেশনে সুভাষচন্দ্র বোস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন বা জিতেছিলেন। বাট ত্রিপুরীতে সুভাষচন্দ্র বোস ফাইনালি অ্যাক্ট করতে মানে প্রেসিডেন্ট হিসেবে অ্যাক্ট করতে পারেননি বা প্রেসিডেন্ট হিসেবে উনি কংগ্রেসকে নিয়ে যেতে পারেননি, তার কারণ সেখানটায় পট্টভি সীতারামাইয়ার ইন্টারেস্ট বা কজ নিয়ে মহাত্মা গান্ধী সুভাষচন্দ্র বসুর অপোজিটে বা অপোনেন্টে চলে যান, যার ফলে সুভাষচন্দ্র বসু ওই সেশনটাতে প্রেসিডেন্টশিপ ছেড়ে দেন এবং তিনি দল ত্যাগ করেন। ওকে, ফরওয়ার্ড ব্লক গঠন করেন পরবর্তীকালে, বাট সেগুলো different part of history, I don't want to discuss this things here. Okay, তো আমরা তাহলে কি বলবো? আমরা পড়লাম যে সুভাষচন্দ্র বোস হরিপুরাতে প্রেসিডেন্ট হয়েছিলেন কংগ্রেসে। ত্রিপুরী অপশন থাকলে কোথাও সেখানে ত্রিপুরীও তুমি মারতে পারো, বাট অবভিয়াসলি হরিপুরা এবং ত্রিপুরী একসাথে দেবে না। অ্যানাদার ইম্পর্টেন্ট কোশ্চেন বা থিং is that Haripura এবং ত্রিপুরী কোন সিটিতে বা কোন ডিস্ট্রিক্টে বা কোন স্টেটে রয়েছে এটাও তোমাকে জানতে হবে বা একটু পড়ে নিতে হবে। অ্যান্ড অবভিয়াসলি লাহোর বা করাচিতে কোন কোন সেশন হয়েছিল, সেই সেশনগুলোর ইম্পর্টেন্স কি, সেই সেশনগুলোতে প্রেসিডেন্ট কে কে হয়েছিলেন, এগুলো তোমাকে মুখস্থ করতে হবে। কংগ্রেসের হিস্ট্রি খুব ভালো করে পড়তে হবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স বলি নাকি বড্ড তাড়াতাড়ি বলে ফেলছি।
ছাব্বিশ নম্বর কোশ্চেন বলছে who was the president of National Planning Committee established in nineteen thirty eight? উনিশশো আটত্রিশ সালে ন্যাশনাল প্ল্যানিং কমিটি স্থাপিত হয়েছিল, কার প্রেসিডেন্সিতে, কে স্থাপনা করেছিল? In in Indian National Congress. Okay, অর্থাৎ কংগ্রেস দল বা কংগ্রেস জাতীয় দল ন্যাশনাল কংগ্রেস উনিশশো আটত্রিশে ন্যাশনাল প্ল্যানিং কমিটি তৈরি করেছিল। সেই সময় প্রেসিডেন্ট কে ছিলেন কংগ্রেসের? এইমাত্র পড়লাম, Subhash Chandra Bose. But question is that এখানটায় যে ন্যাশনাল কমিটি প্ল্যানিং কমিটির প্রেসিডেন্ট কে ছিলেন, এটা খুব ইন্টারেস্টিং এবং খুব কনফিউজিং। প্রেসিডেন্ট ছিলেন Jawaharlal Nehru. No other option is there and no other options are there to discuss here. S C Bose like C R Das. দেখো, উনিশশো আটত্রিশে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট হয়ে ন্যাশনাল কমিটি ফর প্ল্যানিং এই কমিটিটা তৈরি করেছিল, করে নেহেরুকে বলেছিলেন যে আপনি এর প্রেসিডেন্ট হন। তো সুভাষচন্দ্র ফর্ম করেছিল, প্রেসিডেন্ট করেছিলেন নেহেরুকে। So Nehru was the president of National Planning Committee. Okay, question number twenty seven, who was the secretary of Swaraj Party? Nineteen twenty থ্রিতে যে স্বরাজ পার্টি তৈরি হয়েছিল, আমরা জানি খুব এক চান্সে যে মতিলাল নেহরু, সি আর দাস দুজন মিলে স্বরাজ পার্টি করলো, যাদের কাজ ছিল যে ভেতর থেকে ভেঙে দেয়া, ভিতর থেকে ক্ষয় করা, পার্লামেন্টে তারা পার্ট নেবে এবং সেখান থেকে কাজকর্ম অচল করে দেবে, so and so. But the question is the here, question এখন কঠিন হয়ে যাচ্ছে যে তার প্রেসিডেন্ট কে ছিল, সেক্রেটারি কে ছিল। কোশ্চেনটা সেখান থেকে এসেছে, who was the secretary of Swaraj Party? Okay, four options are there, C R Das, Motilal Nehru, A K Fazlul R none. So উত্তর হবে কি? Secretary was Motilal Nehru. C R Das কে ছিলেন? প্রেসিডেন্ট ছিলেন, মনে রাখবেন, ইম্পর্টেন্ট কোশ্চেন। সি আর দাস কে ছিলেন? প্রেসিডেন্ট ছিলেন, মতিলাল নেহরু সেক্রেটারি ছিলেন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, খুব ভাইটাল একটা discussion is related associated with question number twenty eight. What does it say? Cherry blossom occurs in, cherry blossom কোথায় ঘটে? ওকে, এখন চেরি ব্লসম শব্দটাই খুব কনফিউজিং। চেরি ব্লসম যদি একটা উৎসব হয় সেটা সিকিমে ঘটে, সে চেরি ব্লসম যদি একটা দিন হয় বিশেষ উৎসব বা বিশেষ পুণ্য হিসেবে সেটা জাপানে ঘটে। আর এখানটায় চেরি ব্লসম বলা হয়েছে সেটা একটা বৃষ্টির নাম। তো তুমি খেয়াল রাখবে চেরি ব্লসমটা অ্যাকচুয়ালি পরীক্ষার ক্ষেত্রে কি সেটা সম্বন্ধে কিছু বলা রয়েছে কিনা এবং তার অপশানগুলো কি কি। ওকে, বাট এখানে অপশান যা ইন্ডিকেট করছে সেটা হচ্ছে যে বৃষ্টির কথা হচ্ছে। ওকে, চারটে অপশান রয়েছে, তামিলনাড়ু, ওয়েস্ট বেঙ্গল, উত্তরপ্রদেশ অ্যান্ড কর্ণাটক। তামিলনাড়ু এই অপশানটাও খুব ভালো না, এই অপশানটা ধরে নিচ্ছি আমি, ধরে নেওয়া যাক এই অপশানটা আমি দেবো তোমাকে আসাম। আর তামিলনাড়ু থাক, অপশন থাক, অসুবিধা নেই। ওকে, এখন what is cherry blossom? Cherry blossom হচ্ছে আমাদের যে কালবৈশাখী হয় পশ্চিমবঙ্গে, যেটাকে ম্যাঙ্গো শাওয়ার বলা হয়ে থাকে কোথাও কোথাও। Cherry blossom is such type of rainfall, ঠিক আছে, প্রি মনসুন রেনফল বা ওয়াটার, ঠিক আছে। বর্ষা আসার আগে এই বৃষ্টিটা আমাদের এখানটায় গরমটাকে জুড়িয়ে দেয় এবং শরীর ঠান্ডা করে। এছাড়া এর একটা আলাদা ফাংশন আছে, সেটার কথা পরে আসছি, বাট তার আগের কথা যেটা, সেটা হচ্ছে যে এটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। এর আসামে একটা নাম, এর উত্তরপ্রদেশে একটা নাম, আলাদা আলাদা নাম আছে। পশ্চিমবঙ্গের নামটা আমরা জানি, যেটার নাম কালবৈশাখী। এই সেম জিনিসটা যখন কেরালা এবং কর্ণাটকে ঘটে তখন তার নাম হয় চেরি ব্লসম। ওকে, অর্থাৎ চেরি ব্লসম একটা আমাদের এখানে কালবৈশাখী যা, ওদের ওখানের নাম চেরি ব্লসম, একটা বৃষ্টি বা বর্ষাকাল আসার আগের বৃষ্টিপাত, যার ফলে শস্য খুব ভালো হয়। কর্ণাটকের ক্ষেত্রে প্রশ্নটা সেরকম ঘুরিয়ে দিতে পারে যে চেরি ব্লসম কোন ফসল উৎপাদনের জন্য খুব সাহায্যকারী? উত্তর কি হবে? উত্তর হবে কফি। কফি উৎপাদনের জন্য চেরি ব্লসম খুব ইম্পর্টেন্ট রোল নিয়ে থাকে। ওকে, now four questions are there, twenty nine to thirty two of miscellaneous মৃত সঞ্জীবনী। খালি পেটে সকালবেলা, সকালবেলা খালি পেটে খাও, ঘুম থেকে উঠে প্রথমেই এই কোশ্চেনগুলো পড়ো, তারপর সারাদিন তুমি তোমার রুটিন ওয়ার্ক করো, তুমি তোমার শিডিউল ফলো করে পড়াশোনা করো। বাট ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ তোমার এই কোশ্চেনগুলো একটা রিপিট দেওয়া, because this is the time of revision and solving M C Q. পরীক্ষার এই হাতে কটা গোনা দিন রয়েছে, সেখানটায় তুমি আর নতুন জিনিস বুঝবে, নতুন পড়া পড়বে, নতুন নোট বানাবে, this is not possible. যা পড়ার পড়া হয়ে গেছে, this is the time only revise, revise and revise. Okay, এবং তোমাকে অ্যাজ মাচ অ্যাজ পসিবল তোমাকে এমসিকিউ সলভ করতে হবে। Okay, this is the style of getting success in M in competitive exam. Question number twenty nine কি বলছে? Lowest amount of albedo shown in, সবচেয়ে কম অ্যালবেডো কোথায় পাওয়া যায় বা দেখা যায়? এখন প্রথমেই কোশ্চেন হচ্ছে what is albedo. আমি খুব ডিটেলে বলবো না, শুধু এইটুকু বলবো যে প্রতিফলিত সূর্যের রশ্মি যে প্রতিফলিত বিকিরণ হয় যার উপর পড়ছে, সরি, সে কতটা প্রতিফলিত করছে, রিফ্লেক্ট করছে, এইটা অ্যালবেডো দিয়ে মাপা হয় বা এটাকে অ্যালবেডো বলা হয়। ডিটেল পড়ে নিও, আমি জাস্ট এক লাইন তোমাকে হিন্টস দিচ্ছি, ডিটেল বলছি না। এবং কি হয়, এই কোশ্চেনটা বলছে যে সবচেয়ে কম অ্যালবেডো কোথায় দেখা যায়। এর উত্তর কি? চারটে অপশন রয়েছে, অ্যাসফাল্ট, Fresh snow, ocean, sand. উত্তর হবে অ্যাসফাল্ট। অ্যাসফাল্টে সবচেয়ে কম মাইন্ডেড, সবচেয়ে কম অ্যালবেডো, সবচেয়ে কম অ্যালবেডো দেখা যায় বা মাপা যায়। সবচেয়ে বেশি কোথায় হয়? উত্তরটা জেনে কমেন্ট সেকশানে লিখবে। আমি অবশ্যই বলবো না, প্রচুর জায়গায় পরীক্ষায় হ্যাঁ ম্যাক্সিমাম অ্যালবেডো শোন ইন বা কাউন্টেড ইন করে কোশ্চেন এসছে। সবচেয়ে বেশি অ্যালবেডো কোথায় দেখা যায়? ওকে, কোশ্চেন নাম্বার থার্টি। কেমন লাগছে তোমরা ক্লাসগুলো কিন্তু অবশ্যই জানাবে, এবং বারবার বলছি কোশ্চেনগুলোর উত্তর দেবে। যত বেশি ইন্টারাক্টিভ ক্লাস হবে, তোমরা নিজেদের সাথে নিজেদের কথা বলবে না, সিরিয়াসলি বলছি, তত সেখানটায় একটা কোচিং অ্যাটমসফিয়ার তৈরি হবে। যত তোমরা নিজেরা নিজেদের সাথে ওখানটায় ডিসকাশন করবে, তত তোমাদের নলেজ বাড়বে, তত অ্যাকিউরেসি বাড়বে, তত ফান্ডা ক্লিয়ার হবে। তুমি সবসময় আমার কাছ থেকে বুঝলে যতটা বুঝবে, সেম জিনিস তোমার একটা বন্ধুর কাছ থেকে বুঝলে তার চেয়ে বেশি বুঝবে। ক্লিয়ার? এবং এখানটা সকলেই সকলের বন্ধু। কম্পিটিশানটা শুধু এই একটা পরীক্ষা না, কম্পিটিশানটা তুমি পুরো দেশের হিসেবে পরিপ্রেক্ষিতে ভাবো। অনেক বড় বড় কম্পিটিটর রয়েছে বাইরের রাজ্যগুলোতে। সুতরাং তোমার পাশে হয়তো কোনো তোমার পাশের পাড়ার ছেলে কি পাশের ডিস্ট্রিক্টের ছেলে, এগুলো তোমার কম্পিটিটর নয়, এগুলো তোমার বলা যায় সহপাঠী। তো সহপাঠীদের সাথে ডিসকাস করো, তাতে ফল ভালো হবে। Question number thirty, a line that links places of equal snowfall. যেখানে যেখানে ইকুয়াল স্নো হচ্ছে, সেই ইকুয়াল স্নোফল বা বরফপাত বা তুষারপাত যুক্ত জায়গাগুলোকে যে রেখা দিয়ে যুক্ত করা হয় সেই রেখাকে বলা হয় isoneph, isoneph, isohel, isoheight. Isoneph, N E F, N E P H, isoneph, N I F, isohel, H E L, I S O, H L and isoheight. কোনটা উত্তর হবে কি? উত্তর হবে আইসোনেফ। সো তোমার কি কাজ? তোমার কাজ ইকুয়ালি আমাকে কমেন্ট সেকশনে জানানো আইসোনেফ কোন লাইনকে বলা হয়, আইসোহেল কোন লাইনকে বলা হয়, আইসোহাইট কোন লাইনকে বলা হয়, এবং একই লবণাক্তযুক্ত অঞ্চলকে কি বলা হয়, কোন রেখা বলা হয়। পরীক্ষায়, সর্বভারতীয় পরীক্ষায় প্রচুর এই প্রশ্নগুলো আসে, বারবার বিভিন্ন রাজ্যের পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, আমি একটা ক্লাস করতে গিয়ে, একটা কোশ্চেন পড়তে গিয়ে আরও বেশি কিছু ডিসকাস করে ফেলি বলে হয়তো আমার ক্লাস একটু বড় হয়ে যায়। তোমাদের কি এই ব্যাপারটা ঠিক লাগে? তোমরা তোমাদের ওপিনিয়ন জানাও যে আমি জাস্ট যেটুকু কোশ্চেন সেটুকুরই উত্তর দিয়ে পরের কোশ্চেনে চলে যাব, নাকি কোশ্চেনের সাথে প্যারালাল এই পয়েন্টগুলো ডিসকাস করব। এতে সুবিধে আছে, অসুবিধে আছে। সুবিধাটা হচ্ছে যে আশেপাশের জিনিসগুলো জানতে পারবে তোমরা। What is the disadvantage? Disadvantage is কোশ্চেনের টাইম বেড়ে যায়, মানে বারোটা কোশ্চেন বা হ্যাঁ তাই তো একুশ থেকে বত্রিশটা, বারোটা কোশ্চেন আমি লিখেছি, আমি জানি না হয়তো পরপর বলে গেলে এটা দশ বারো মিনিটের মধ্যে কোশ্চেনটা শেষ হয়ে যাবে। আমার ক্লাসে সেটা কুড়ি পঁচিশ মিনিট হয়ে যায়। তো তোমরা বলবে তোমাদের কোনটা ভালো লাগছে, আমি সেরকমভাবে কোশ্চেন করবো। বাট আমার তোমার যদি আমার মানে আমাকে তুমি যদি লিবার্টি দাও to express my, to put my opinion, আমি সবসময় বলবো যে আশেপাশে ডিসকাস করেই এগোনো ভালো, সময় বেশি লাগুক কিন্তু কংক্রিট আইডিয়া তৈরি হয় তাতে। Clear? Question number thirty one, what does it say? River Sankha is a tributary of, Sankha নদী কার ট্রিবিউটারি? চারটে অপশান দেওয়া রয়েছে, মহানদী, মাতলা আর ব্রাহ্মণী বোধহয় নেই, কোয়েল আর সুবর্ণরেখা। ওকে, তো উত্তর কি? কোয়েল। দেখো এখন একটা ট্রেন্ড এসছে, সেটা হচ্ছে যে আগেকার দিনে যেমন গঙ্গা যমুনা থেকে প্রশ্ন আসতো, হ্যাঁ, ওইদিকে ব্রহ্মপুত্র, ওদিকে সিন্ধু, এখন এরকম বড় জায়গা থেকে বড় নদী থেকে প্রশ্ন আসে না। এখন যুগ কার? যুগ কমন পিপিলের, হ্যাঁ, যার অনেক পোটেন্সিয়াল, সব কমন নদী, ছোট নদী। ডব্লিউবিসিএস এর প্রশ্ন দেখো শঙ্খ থেকে, কোয়েল থেকে, এইসব থেকেই প্রশ্ন আসছে, ঠিক আছে। ইউপিএসসির প্রশ্ন তো আরও ছোট ছোট নদীতে চলে যায়, ঠিক আছে। তো তোমরা প্রশ্নগুলো, অর্থাৎ অ্যাকচুয়ালি স্টুডেন্টের জন্য কি অসুবিধে, অসুবিধাটা কি যে বড় নদীগুলো পড়েই কাজ শেষ নেই, মানে বড় নদীর পড়ে না মানে এই নয় যে বড় নদী পড়বে না, তা তো নয়, বড় নদীও পড়তে হবে, ভেতরে ভেতরে ট্রিবিউটারিগুলোও পড়তে হবে। খাটুনি বেড়ে গেছে, কম্পিটিশন বেড়ে গেছে। Okay, so river Sankha is the tributary of river Koel. এখন দুটো কোয়েল আছে, উত্তর কোয়েল, দক্ষিণ কোয়েল। উত্তর কোয়েল দক্ষিণ কোয়েলের তফাৎ কি? দক্ষিণ কোয়েল শঙ্খ নদীর সাথে মিশে কি নাম নিয়েছে, কোথায় পড়েছে, ব্রাহ্মণীর সাথে কোথায় যুক্ত হয়েছে, শঙ্খ নদী এবং কোয়েল নদী কোন শহরের কাছে তৈরি হয়েছে বা ওদের কনফ্লুয়েন্সের কাছে কোন শহর অবস্থিত, এগুলো সব ইম্পর্টেন্ট, তোমাকে পড়তে হবে। Question number thirty two and the last question for this class, for this board is that which article grants pardoning power to president? President, president কখনো কখনো কোনো বিচার বা রায়, কে রায় দেয়? যারা বিচার করে, অর্থাৎ জুডিশিয়ারি, অর্থাৎ হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এদের দেয়া কোনো শাস্তি, মৃত্যুদণ্ড, কারাবাস প্রেসিডেন্ট কমিয়ে দিতে পারে বা প্রেসিডেন্ট মুকুব করে দিতে পারে, পুরো খালাস করে দিতে পারে। হ্যাঁ, কোন ধারার অধীনে বা কোন ধারা প্রেসিডেন্টকে এই ক্ষমতা দেয় যে তুমি পার্ডন করতে পারো? Article seventy two, article seventy five, article eighty, article one zero one, এত অপশানে গিয়ে লাভ নেই, আর্টিকেল সেভেন্টি টু ডিটেলে পড়বে। প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, পার্লামেন্ট প্রত্যেকটা খুব ইম্পর্টেন্ট। অবশ্যই ডিপিএসপি, ফান্ডামেন্টাল রাইটস, প্রিয়াম্বেল শুরুর দিকের চ্যাপ্টারগুলো তো ইম্পর্টেন্টই, বাট তাছাড়া এগুলো মহা ইম্পর্টেন্ট, এগুলো আলাদা করে পড়তে হবে তোমাকে। এখান থেকে প্রচুর প্রশ্ন আসে, প্রেসিডেন্ট থেকে প্রেসিডেন্টের এক্সিকিউটিভ পাওয়ার, প্রেসিডেন্টের ইলেকশন প্রশ্ন চলে আসে তোমাদের এগুলোকে। কিন্তু প্রায় প্রাইম মিনিস্টারের ক্ষেত্রেও, প্রায় পার্লামেন্টের ক্ষেত্রেও নানা রকম কমিটি রয়েছে, নানা রকম মোশান রয়েছে, সেগুলো থেকে প্রশ্ন আসবে, তোমরা সেগুলো পড়ে নিও। আর লাস্ট কথা আমার এই, যে তোমরা যারা ভাই বোনেরা আমার আমার বড় বড় বাড়ির ছেলে মেয়ে বড় জায়গায় গিয়ে পড়ছো, খুব ভালো, বাট এইগুলো তাদেরকে পৌঁছে দাও যাদেরকে বড় জায়গায় বড় বিষয়টা যাদের সাথে যুক্ত নেই, যারা খেটে খাওয়া মানুষ, কিন্তু যারা খেটে খাওয়া বাড়ির ছেলে মেয়ে কিন্তু স্বপ্ন দেখে যে একটা সরকারি চাকরি করে মাথা উঁচু করে দাঁড়াবে, সমাজে প্রতিষ্ঠিত হয়ে থাকবে এবং জীবনটা সততার সাথে কাটাবে, তাদেরকে আমার ভিডিওটা পৌঁছে দাও। ওকে, চল, বেস্ট অফ লাক।